ম্যাচটা একটা এমন টাইমে পড়ে গেছে না, তার 3-4 দিন পরেই আমাদের আবার ডার্বিটা পড়ে গেছে, তো এই জন্যে ফোকাসটা সব লোকই 18 তারিখের দিকে চলে গেছে, সাপোর্টার থেকে আরম্ভ করে মেম্বার থেকে আরম্ভ করে অফিসিয়ালদের তার আরম্ভ করে। কিন্তু আমরা আবার একটা ইতিহাস গড়ার, নতুন ইতিহাস গড়ার আর একটা সুযোগ পেয়েছিলাম। সেই সুযোগটা জানি না কতটা ইউটিলাইজ করতে পারবে। নিশ্চয়ই কোচ টার্কি তুর্কমেনিস্তানের টিমটার সঙ্গে খেলা, তার নিশ্চয়ই উনি দেখেছেন, টিম সম্বন্ধে বিশ্লেষণ করেছেন, টিমের উইক পয়েন্ট কী, স্ট্রং পয়েন্ট কী আছে, এগুলো।
টিমের কোনো ভিডিও পাওয়া যাচ্ছে না, এটা কি কোনো একটা সেটা কি প্রবলেম হতে পারে একটা?
ও সেটা আমি ঠিক জানি না। প্রবলেম নিশ্চয়ই হয়, যদি আননোন অপোনেন্ট হয় তখন তো তার মুশকিল হবে, তাদের কোন প্লেয়ারটা বল ভালো পাস করে, কোন ডিফেন্ডারটা ভালো, গোলকিপার কেমন, এইসবগুলো যদি কোচ দেখতে পারে তাহলে তার টিম সেইভাবে তিনি টিমটাকেও সেট করতে পারবেন।
আর গত মরশুমে মোহনবাগানকে সিল দেওয়া দুই ডিফেন্ডার ইউস্তে এবং আনোয়ার এবার বলা যেতেই পারে East Bengal এ, তো সেইটা কত বড় অ্যাডভান্টেজ হতে চলেছে এই মুহূর্তে?
অ্যাডভান্টেজ আমি খুব খুশি যে আনোয়ারকে আমরা পেয়েছি, কারণ আমাদের হাফ লাইন এবং ফরওয়ার্ড লাইন আমাদের যা আছে আমরা মোহনবাগানের সাথে মানে টক্কর বলবো কেন, মানে লড়াই দারুণভাবে লড়াই করতে পারবো। কিন্তু আমাদের ডিফেন্স লাইনটা একটু উইক ছিল, আনোয়ার আসাতে আমরা অনেকটা উঠিয়েছি। আমাদের দুটো সাইড ব্যাকেও যে খেলছে ঠিক আছে, সে খেলে যাচ্ছে, কিন্তু একটু side back, right back, left back সেটাও নতুন এসছে একদম, তাকে টাইম দিতে হবে, সঙ্গে সঙ্গে এলে হবে, কিন্তু টাইম এই বড় টিমে এসে টাইম পাওয়াটাই মুশকিল। যেদিন আমি চান্স পাবো সেদিন আমাকে করতে হবে যে সবসময় তো কম্পিটিশান থাকে, সেদিন আমাকে প্রুভ করতে হবে যে I am the best.
অসংখ্য ধন্যবাদ।
Thank you.